এই যে আমরা পুজো দেওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি। এখন বাজে সকাল ছটা, মন্দিরে পুজো দিতে যাচ্ছি। মোবাইল তো অ্যালাউ করে না, তাই জন্য মোবাইল রুমেই রেখে যাচ্ছি, এসে বাকিটা শেয়ার করব। অনেক কষ্ট করে পুজো দিয়েছি, প্রচুর ভিড় ছিল, প্রচুর লাইন ছিল। এই যে প্রসাদ, আর তার সাথে এই যে নিয়ে নিয়েছি খাজা, অনেক সবাইকে দিতে হবে প্রসাদ। তো এবার চেঞ্জ করব, কারণ সারা গা হাত পা প্রচুর ঘেমে গেছে। চেঞ্জ করে তারপরে বাইরে সকালে খাওয়া দাওয়া করতে বেরোবো।
আর এই যে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি একটুখানি শাড়ি কেনার উদ্দেশ্যে। তোমরা অনেকেই জানো যে পুরীর বিখ্যাত শাড়ি সম্বলপুরি, সেই শাড়িগুলো খুবই বিখ্যাত পুরীর। তো সেই জন্যে সেই শাড়ি কিছু কেনাকাটা করব, তার সাথে নেব কিছু এই যে পিস, যেগুলো দিয়ে ব্লাউজ বা বাচ্চাদের জামা, ঠাকুরের জামা ভালোভাবে তৈরি করা যায়। তো এই যে তিনটে কটকির তিনটে নিয়ে নিয়েছিলাম, আর অনেক শাড়ি নিয়েছিলাম। এইবার প্যাকিং করা হয়ে গেছে, এইবার চলে যাওয়ার পালা। শাড়ি টাড়ি কেনা শেষ, শাড়ির দোকান থেকে বেরিয়ে গেছি। আর আমার মনে হলো পুরীর অনেকগুলো দোকান থেকে ঘুরলাম, বাট এদের দোকানের শাড়িটার বেশ প্রাইসটা রিজনেবল বা কোয়ালিটিটা বেশ ভালোই ছিল। তো তারপরেই কিন্তু রুমে গিয়ে সব রেখে ফ্রেশ হয়ে একটা ব্যাগ কিনতে চলে এসেছিলাম। এরকম একটা ব্যাগ আমার খুব পছন্দের ছিল, বাট এটা একটু বড় সাইজ কিনতে হলো, কারণ আমরা অনেক কিছু কেনাকাটা করেছি তো পিঠ ব্যাগে ধরবে না। তারপরে আমরা কিন্তু যে বিদেশ ঘর থেকে খাওয়া দাওয়া করছিলাম, একদম স্বর্গদুয়ারের পাশেই আর সব থেকে নাম করা রেস্টুরেন্ট। তো এখান দিয়ে খাওয়া দাওয়া করেছিলাম। তো এখন আর এখানে বসে খাবো না, টাইম নেই, কারণ আমাদের একটু ফটোশ্যুট করতে বেরোতে হবে। সেই কারণে আমরা রুমে নিয়ে চলে যাচ্ছি। এখানে বললো যে বসে খেলে একটু লেট হবে, পার্সেল হলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো সেই কারণে আমরা পার্সেলই নিয়ে নিলাম, রুমে বসে খেয়ে নেব। তো চলো এবার রুমে যেয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করা যাক। আগের দিন ভিডিওতে দেখিয়েছি কী কী খাওয়া দাওয়া করেছি বা কেমন কি। তারপরেই আমরা সেজে গুজে রেডি হয়ে চলে এসেছিলাম সমুদ্রের ধারে। আর আমি এই ওয়ান পিসটা নিয়েছিলাম আজকের এই ফটোশ্যুটটা করার জন্য, মানে গাউন টাইপ। আর এই যে আমি খুব মজা করেছি এই টাইমটাতে, একদম বেশ নিরিবিলি ছিল, ফটোশ্যুট করার জন্য বেস্ট টাইম। ঠিক চারটে সাড়ে তিনটে চারটে নাগাদ গেলে এরকম ফাঁকা নিরিবিলি ফটোশ্যুট করার জন্য বেস্ট টাইম হয়। কারণ কি আশেপাশে অনেক লোকজন থাকলে কিন্তু ফটোশ্যুট করতে খুব বিঘ্ন ঘটে, বা একদিক দিয়ে ও সেদিক দিয়ে ও ঢুকে যায়, বাজে লাগে দেখতে জিনিসটা। সেই কারণেই এই টাইমটাই এসছিলাম। আর এইভাবে এইভাবে ফটোশ্যুট করছিলাম। এই যে পেছনে মোবাইলটা রেখেছি স্ট্যান্ডে, এবার দুজন দৌড়ে গিয়ে রিলস বানাচ্ছিলাম। তো এই যে দৌড়ে গিয়ে হয়ে গেছে, এবার আমি আবার দৌড়ে এসে ক্যামেরাটা অফ করছিলাম। এইভাবেই আজকের ফটোশ্যুটটা কমপ্লিট করলাম। তোমাদের আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার নতুন ভিডিও আসবে, সবাই ভালো থেকো, সবাইকে টাটা।